হ্যালো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি নবম শ্রেণীর বাংলা যে সিলেবাস আছে, নতুন যে কারিকুলাম, সে কারিকুলাম থেকে দ্বিতীয় অধ্যায় নিয়ে। দ্বিতীয় অধ্যায়ে তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে আলোচনা করব তোমাদের প্রমিত ভাষা ব্যবহার করি নিয়ে। এই অধ্যায়ের মধ্যে আমাদের অনেক কিছু আসবে, বাংলা ব্যাকরণের কিছু টপিক আসবে। প্রথমেই আমরা পেয়ে যাব একটা কবিতা, যে কবিতাটা আমরা অষ্টম শ্রেণীতে একবার পড়েছি। তো চলো আজকে আমরা সরাসরি পড়াতে চলে যাই। তাহলে আমাদের আজকের যে টপিক প্রমিত ভাষা ব্যবহার করি, সেই টপিকের পরবর্তী যে বিষয়টা আছে বা আমাদের প্রথম যে পরিচ্ছেদ আছে সেটা হচ্ছে আমাদের একটি কবিতা। কবিতাটি হচ্ছে দুই বিঘা জমি। এই কবিতাটি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা করা একটি কবিতা। এই কবিতা সম্পর্কে যদি আমরা বিস্তারিত জানতে চাই, তার আগে আমাদের উচিত আমাদের কবি পরিচিতি নিয়ে একটু জেনে ফেলা। চলো কবি পরিচিতিতে কি আছে? কবি পরিচিতিতে আছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল, মৃত্যুসাল, তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন, তার বিখ্যাত গল্প, তার বিখ্যাত উপন্যাস, তার বিখ্যাত নাটক এবং কিছু ইনফরমেশন। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবি পরিচিতি নিয়েছি। চলো একটু ডিটেলসে আমরা জানি। তিনি কলকাতায় জন্মগ্রহণ করেছেন। কলকাতার মূলত বিখ্যাত যে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে আছে, তিনি সেই ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছেন। ঠিক আছে, তাহলে তিনি কলকাতায় কোথায় জন্মগ্রহণ করেছে? ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছে। হ্যাঁ, তারপর দেখো যে তিনি তার বিখ্যাত কাব্যের মধ্যে রয়েছে তার সোনার তরী কাব্যগ্রন্থটা। সোনার তরীর জন্য তিনি মূলত অনেক সমালোচিত হয়েছেন। সমালোচনাগুলোর মধ্যে আমরা যদি ধরি, তিনি একটা কবিতাই লিখেছেন যে কবিতাটার নামই সোনার তরী। ঠিক আছে, তাহলে সোনার তরী হচ্ছে একটি কবিতা আছে, যে কবিতাটার নাম অনুসারে তার এই কাব্যগ্রন্থটার নাম রাখা হয়েছে। তারপর যদি দেখি তার আরো কিছু কাব্যগ্রন্থ, সেখানে চিত্রা পাবো, বলাকা পাবো, পুনজ পাবো। এই চিত্রা, পুনজ এবং বলাকা এগুলো আমাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট। আমাদের পরবর্তী যে মূল্যায়নগুলো হবে বা আমাদের যে পরীক্ষাগুলো হবে, সে পরীক্ষায় আমাদের এগুলো খুব বেশি করে কাজে লাগবে। ঠিক আছে, তাহলে আমরা যদি দেখি এখানে আরো কিছু ইনফরমেশন আছে, তার মধ্যে আমি উপন্যাসে চলে যাই। উপন্যাসের মধ্যে এই যে গোরা এবং ঘরে বাইরে, এই দুইটা উপন্যাস তোমাদের একটু শিখে রাখা উচিত। উপন্যাসের নামগুলো দিয়ে আমাদের অনেক সময় প্রশ্ন আসে। প্রশ্নটা এমন হতে পারে যে নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস, তখন আমাদের উপন্যাসে গোরা অপশন দিয়ে দিতে পারে, আমাদের অপশনে দিয়ে দিতে পারে চিত্রা, আমাদের অপশনে দিয়ে দিতে পারে বলাকা। তাহলে আমাদের জানতে হবে তার রচিত কোন রচনাটা কোন টপিকের অংশ, অর্থাৎ কোনটা উপন্যাস, কোনটা আমাদের ছোট গল্প, কোনটা কাব্যগ্রন্থ, এগুলো সম্পর্কে আমাদের একটু হলেও ডিটেলসে জানতে হবে। তারপর আমরা যদি চলে আসি, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আছে তার শেষের কবিতা নামে একটি উপন্যাস আছে, যেটা অনেকটা বিভ্রান্তমূলক একটা উপন্যাস, ঠিক আছে? শেষের কবিতা তো আমাদের জন্য শেষের তার লেখা কাব্যগ্রন্থ হওয়া উচিত ছিল, তাই না? শেষের কবিতা তো আমাদের জন্য কাব্যগ্রন্থ হওয়া উচিত ছিল, কিন্তু এটা তো কাব্যগ্রন্থ না। তার লেখা শেষের কবিতা হচ্ছে তার একটা উল্লেখযোগ্য উপন্যাস, ঠিক আছে? তাহলে তার লেখা শেষের কবিতাটা কি? তার লেখা শেষের কবিতাটা হচ্ছে একটি উপন্যাস। তারপর আমরা আরেকটু দেখি, একটু মুছে ফেলি, আমার লেখার একটু জায়গা লাগছে, একটু বেশি জায়গা লাগছে, একটু মুছেই ফেললাম, ঠিক আছে? তারপর দেখো তার লেখা উল্লেখযোগ্য নাটক আছে কিছু। এই নাটকের মধ্যে ডাকঘরের নামটা তোমরা নিশ্চয়ই শুনেছ, রক্তকবিরের নামটাও তোমরা নিশ্চয়ই শুনেছ। তো এই যে নাটকগুলো, এই নাটকগুলো কে রচনা করেছে? এই নাটকগুলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর অর্থাৎ রবি ঠাকুর রচনা করেছেন, ঠিক আছে? তা আশা করতেছি তোমরা বুঝতে পারতেছো। এখন আরেকটা জিনিস আমরা দেখি, এই যে কবিতাটা আমাদের দুই বিঘা জমি যে কবিতাটা, সেই কবিতার সোর্সটা আসলে কোথায়, এই কবিতাটা কোত্থেকে নেওয়া হয়েছে? এই কবিতাটা নেওয়া হয়েছে আমাদের কথা এবং কাহিনী নামে তার দুটি কবিতা গ্রন্থ আছে, সেই কবিতা গ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। তাহলে কাহিনী কি বা কাহিনী কাব্যটা কেমন কাব্য আমরা একটু ডিটেলসে জেনে নিব। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দুটি কাহিনী কাব্য রয়েছে। কাহিনী কাব্যদ্বয়ের নাম কি? কাহিনী কাব্যদ্বয়ের নাম হচ্ছে, এক নাম্বার হচ্ছে কথা, আরেকটা হচ্ছে কাহিনী। অর্থাৎ আমাদের এই রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি কাহিনী কবিতার কাব্যগ্রন্থ আছে, একটার নাম হচ্ছে কথা, আরেকটার নাম হচ্ছে কাহিনী। সেই দুটি কাব্যগ্রন্থের মধ্যে থেকে আমাদের এই যে কাহিনী যেই কাব্যগ্রন্থটা আছে সেটা থেকে আমাদের এই রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতাটা নেওয়া হয়েছে। অর্থাৎ তাহলে আমরা কি এটা সোর্স জানতে পেরেছি, এটা কোত্থেকে এসেছে? আমাদের দুই বিঘা জমি কবিতাটা মূলত আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাহিনী কবিতা দ্বয়ের কাহিনী কাব্যগ্রন্থ থেকে এসেছে। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্লাইডে। দেখো এখানে কিছু ইম্পর্টেন্ট শব্দার্থ দেয়া আছে, গুরুত্বপূর্ণ শব্দার্থ দেয়া আছে। এখন যদি আমি বলি এখান থেকে তোমাদের কোনগুলো পড়ে নেওয়া উচিত, কোনগুলো তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, সবার প্রথমে দেখো এই শব্দের অর্থটা, বিভাগী। এই শব্দের অর্থটা তোমাদের দ্বাদশ শ্রেণীতে একাদশ শ্রেণীতেও প্রয়োজন হবে। বিভাগী শব্দের অর্থ হচ্ছে উদাসীন, অর্থাৎ আনমনা।
হ্যাঁ, বিভাগী শব্দের অর্থ হচ্ছে আনমনা। তারপর আরো একটা শব্দের অর্থ তোমরা একটু দেখে নাও, ভুরি ভুরি অর্থাৎ কি প্রচুর, প্রচুর শব্দটা ব্যবহার করতে এখানে ভুরি ভুরি বোঝানো হয়েছে। ভূদর শব্দের অর্থটা একটু দেখে নাও, ভূদর শব্দের অর্থ হচ্ছে পাহাড়, এখানে তো দেয়াই আছে পাহাড় বা পর্বত, ঠিক আছে। আমাদের এই যে শব্দের অর্থগুলি এগুলো একটু জানা প্রয়োজন। আর যদি একটু কিছু দিয়ে দেই তাহলে এখানে দেখা যাবে ধাম শব্দের অর্থটা আছে, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তীর্থস্থান, হিন্দুরা যেখানে যে বিভিন্ন রকমের উপার্জনা করে বা উপাসনালয় যেটাকে আমরা বলি সেটা হচ্ছে আমাদের ধাম নামে এখানে দেয়া হয়েছে। আর আছে আমাদের আর শব্দের মধ্যে আছে ভূমি শব্দের অর্থটা আছে, ভূমি শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ করি, ঠিক আছে। আমাদের এখান থেকে বিভাগী ভুরি ভুরি, ভূদর, ভূমি এবং ধাম, এই চার পাঁচটা শব্দের অর্থ আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট।